আসসালামু আলাইকুম। আপনারা যারা হাঁসের খামার করেন তারা এই একটি রোগের সাথে অনেক বেশি পরিচিত থাকবেন, কারণ এই রোগটা খুবই কমন হাঁসের ক্ষেত্রে। এটা হচ্ছে হাঁসের পা প্যারালাইসিস হয়ে যাওয়া। যেমন দেখেন, আমার এই ডিম পাড়া হাঁসটা হঠাৎ করে হাঁটতে পারছে না। তো এটা হয়ে থাকে আপনার ভিটামিনের অভাবে। তো এটা হলে আপনি ঘাবড়ে যাওয়ার কিছু নেই। এটা খুবই সহজ একটি রোগ, সাধারণ একটি রোগ, যেটা খুব সহজেই সেরে যায়। তো এই ক্ষেত্রে আপনি এই রোগ প্রতিরোধ করার জন্য খাবারের সাথে ভিটা 3 অথবা থায়ামিন ব্যবহার করতে পারেন সবসময় খাবারের সাথে। তো এরপরও এই রোগটা চলে আসে। এই রোগটা সারানোর জন্য আমি যেটা ব্যবহার করি সেটা হচ্ছে, আমি এই ওষুধটা ব্যবহার করি। এটা হচ্ছে সকালবেলা একটা সম্পূর্ণ একটা ট্যাবলেট ওকে খাবারের সাথে গলায় মানে মুখে খাইয়ে দিই, হাত দিয়ে ধরে। এরপর আরও একটি ট্যাবলেট ব্যবহার করি, সেটা হচ্ছে এই ট্যাবলেটটা। এগুলো কিন্তু মানুষেরই ওষুধ, তো এগুলো হাঁসের ক্ষেত্রে কাজ করে। যদি আমি সকালে এটা একটা খাওয়াই, তাহলে রাতের বেলা এটা একটা, যতদিন ভালো না হয় 3-4 দিনের মধ্যে ভালো হয়ে যায়। আর হচ্ছে আপনি যাতে এই রোগটা না আসে বা না হয় সেটার জন্য এই ওষুধটা ব্যবহার করবেন, ভিটা 3। এটা আপনি খাবারের সাথে সপ্তাহে 2 দিন বা 3 দিন চালাতে পারেন। 1 লিটার 1 কেজি খাবারের সাথে 1 গ্রাম অথবা 2 কেজি খাবারের সাথে 1 গ্রাম করে আপনি দিতে পারেন। তো এই ওষুধগুলো আপনি খাওয়ালে আপনার হাঁসের যে পা পড়া রোগ রয়েছে সেটা খুব সহজেই সেরে যাবে, ঘাবড়ানোর কিছু নেই। তবে যখন আপনার হাঁসের এই রোগটা হয় তখন হাঁস ঠিকভাবে হাঁটতে পারে না, যার কারণে খাবারও খেতে পারে না। যদি সম্ভব হয় ওই সময়টাতে হাঁসকে ভালো খাবার দিবেন, যদি সুযোগ থাকে তাহলে ফিড খাওয়াবেন, এতে করে খুব তাড়াতাড়ি সেরে উঠবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।